আপনি ঈশ্বরকে সেই রকম পাবেন না। ঈশ্বরকে পাওয়ার জন্যে গুরুপদ, গুরুই তো আমাদেরকে ঈশ্বরকে কাছে নিয়ে যায়, গুরুই তো আমাদের সবকিছু মতলব করে দেয়, গুরু ছাড়া তো কিছু মতলব না হয় না। তার জন্যে ভালো ভালো, তার জন্যে গুরুকে আমাদেরকে নিয়ে চলতে হবে, গুরু জীবনে তার জন্য মতলব করে যান। আর ঠাকুর আমাদেরকে কি না দিয়েছে সব কিছু। একটা পাঞ্জাবি এসেছে ভক্ত, বলছে ঠাকুরকে, ঠাকুর ঠাকুর আমাদের তো সাধারণ মানুষ, অর্ডিনারি মানুষ, আমাদের কি বুদ্ধি জ্ঞান? তখন ঠাকুর বলছে, কি বললি রে, সাধারণ মানুষ? সাধারণ মানুষ জানি কে হয়? সাধারণ মানুষ যে নিজের জন্য জীবন যাপন মতলব করে, নিজের জন্য ভাবনা চিন্তা মতলব করে, তাকে বলা যায় সাধারণ মানুষ। যে ইষ্ট জন্য জীবন যাপন মতলব করে, যে ইষ্টকে জীবন দিয়ে দেয়, ও সাধারণ মানুষ হয় না, ও এক্সট্রা অর্ডিনারি মানুষ হয়ে যায়। তোরা লোক তো এক্সট্রা অর্ডিনারি। তো ভাবতে পারেন, আমাদের সাধারণ মানুষ না, আমাদের এক্সট্রা অর্ডিনারি হয়ে গেছি। পরম পিতাকে ধরেছি, তার জন্য পরম পিতা আমাদেরকে এক্সট্রা অর্ডিনারি করে দিয়েছে। ঠাকুর কাছে আর একটা ভক্ত মতলব না বুঝলো, ঠাকুর গ্রেট মানুষ আর সাধারণ মানুষ মে ডিফারেন্স কি আছে, গ্রেট মানুষ আর বিগ বিগ মানুষ মে? তখন ঠাকুর বলছেন, গ্রেট মানুষ হলো, বিগ বিগ মানুষ হলো যেরকম সম্রাট অশোক, সম্রাট অশোক হলো বিগ মানুষ, কিন্তু যখন সম্রাট অশোক এই যে আমাদের মতলব অশোকা ধর্মকে প্রচার মতলব করলো, বুদ্ধিস্ট ধর্মকে প্রচার মতলব করলো, তখন সে গ্রেট বিগ না, সে গ্রেট মানুষ মতলব হয়ে গেছে। ভাবতে পারেন, আমাদের পরম পিতাকে পেয়ে জীবনে সত্যি আগে বিগ ছিলাম, পরম পিতা গ্রেট করে মতলব দিয়েছেন। একটা কোটিপতি ভি হতে পারে না, পর পরম পিতা দয়া, আমাদেরকে পরম পিতা কত দয়া করেছে, কত মহিমা, কত জিনিস করে করে আমাদেরকে মতলব শিখিয়েছে। ঠাকুরের একটা আছে না বাণী, কি তুই কখনো কাউকে ঠগো না, নালে তুই ঠাগিয়ে যাবি। এ বাণী আমি অনেকবার শুনতাম, পড়তাম, বুঝতাম না কি তার মানে কি, ঠাকুর বলতে কি চাইছে আমি বুঝতে পারতাম না। ভাবতে ভাবতে একদিন ভাগবতে কাহানি শুনছিলাম, ভাগবতে কাহানি এই বাণী সার পেলাম কি সত্যি যে মানুষ কাউকে ঠাগে, ঠকতে যায়, নিজে ঠকে যায়। এই পরম পিতাকে ধরা পর বেটা চাটনি কাটা, পরম পিতাকে ধরা পর এইটাই বুঝলাম। ভাগবতে কাহানি ছিল দুটা বন্ধু, একটা বন্ধু নিজে বাগে আমে ইয়ে লাগিয়েছে, বাগ আম, আর একটা বন্ধু লাগিয়েছে লিচি। একটা আম লাগিয়েছে, একটা মতলব লিচি। এখন আম বাগ বালা আম বিক্রি মতলব করছে, বাড়িতে খাচ্ছে, লিচি বালা লিচি বিক্রি করছে। একদিন বিক্রি করে বিক্রি করে সে আসছে। আসার পর দুজনে কথা মতলব বলছে, আমার বাড়িতে সবাই আম খেয়ে খেয়ে বোর হয়ে গেছে। ও বলছে আমার বাড়িতে সব লিচি খেয়ে খেয়ে বোর হয়ে গেছে। বলে কি করি? বলে একটু এক্সচেঞ্জ করলে তো ভালো হবে। বলে কি এক্সচেঞ্জ মতলব করতে হবে? বলে তুই যদি আমাকে আম দিয়ে দিস কিছু, আর আমি তোকে যদি কিছু এ দিয়ে দিই লিচি, তো ভালো মতলব হবে। বলে ঠিক আছে। লিচিওয়ালা সরল প্রাণ মানুষ, সব লিচি তাকে দিয়ে দিল। পরন্তু আমওয়ালা ছলবুদ্ধি ছিল, ও ভাবছে কি আমি একে সমস্ত আম দিব না, কিছু আম লুকিয়ে লুকিয়ে নিয়েছে, তার আম ওকে পুরা দিল না। আর লিচিওয়ালা সমস্ত লিচি মতলব দিয়ে দিয়েছে, আর আমওয়ালা একটু চুরি মতলব করে নিয়েছে, তাকে ঠাকিয়ে মতলব দিয়েছে। কিন্তু ও তো জানে না, আমওয়ালা বাড়িতে মতলব এসেছে, জানে না কি কম আমাকে লিচি মতলব দিয়েছে, আনন্দ করে খাচ্ছে, সবাইকে দিচ্ছে, খুব আনন্দ মতলব না করে খাচ্ছে। তখন রাত্রিবেলা ভালো করে ঘুমিয়েছে, পরন্তু যে ইয়ে ছিল, যে চুরি মতলব এ করেছে আমওয়ালা, তার মনে ভাবছে ঘুম নেই, তাকে খাবার ভালো মতলব লাগছে না। ভাবছে কি যদি ওই মানুষ भी যদি চুরি মতলব করেছে কি আমার মতলব এটা লিচিটা কম লিচি মতলব দিয়েছে, রাত ভর ঘুমায়নি। ভাবতে পারে যে ঠাগে নেই সে আনন্দ সহিত খেয়ে ঘুমিয়ে পড়েছে, পরন্তু যে ঠেকেছে সে আর রাত ভর ঘুম নেই। তার জন্য পরমপিতা বললেন কাউকে ঠকতে যাও না, তুমি কাউকে ঠকবে তুমি নিজে ঠাগিয়ে যাবে। এই পরমপিতাকে ধরেই তো অনেক কিছু শেখা, অনেক কিছু জানা। যদি ঠাকুরকে না ধরতাম তো এসব জিনিস কি জানতে পারতাম, শিখতে পারতাম? ঠাকুর এক একটা বাণী অমূল্য রত্ন। ঠাকুর আমাদের জীবনকে কত সুন্দর করতে মতলব না এসেছেন। ঠাকুর কাছে যখনও যে কেউ প্রবলেম নিয়ে যেত, ঠাকুর কত সুন্দর সমাধান মতলব দিতেন। একবার ঠাকুর কাছে একটি মা মতলব গিয়েছে, খুব কাঁদছে, বলছে ঠাকুর আমার পরিবার মে খুব অশান্তি আছে, আমার পরিবার মে খুব অশান্তি আছে, লড়াই ঝগড়া হচ্ছে, টেনশন হচ্ছে, একটু ভালো নেই, খুব টেনশন অশান্তি, আর ঘর করতে ইচ্ছা মতো করছে না। ঠাকুর তখন বললেন কি রে, কি হয়েছে, কেন মন মতলব করছে না? জানি না ঠাকুর, খুব অশান্তি আছে। তখন ঠাকুর ওকে মতলব বলছে মাটিকে, কি গো তুমি কি লাউ শাক রান্না করতে পারো? তখন মনে মনে ভাবছে আমি তো ঠাকুরকে বলছি বাড়ি অশান্তি, আর ঠাকুর বলছেন কি তুমি কি লাউ শাক রাঁধতে পারো? তখন বলছে না ঠাকুর আমি লাউ শাক রাঁধতে পারি না। তখন ঠাকুর মতলব না ইয়ে বললেন মোহিত কা দাদা কা তোমার তখন ওই বলছে কি আমি তো পারি না। তখন তাকে বড় মার কাছে পাঠিয়েছে, বড় মার মানে কাছে। বড় মা আর ঠাকুর শরীর দু আত্মা এক, তিনি জানেন কেন ঠাকুর পাঠিয়েছেন, কি আবশ্যকতা আছে, কি মতলব প্রয়োজন আছে, মাটিকে কেন ঠাকুর মতলব পাঠিয়েছেন। তখন মাটিকে বলছেন বড় মা, ওগো তুমি কি কি রান্না করতে জানো? বললো আমি রান্না হতো পারি না। তখন বললেন মাটি, বড় মা জগজননী মা, কি তোমাকে আমি কেবল লাউ শাক না, লাউ ঘন্ট, লাউ দিয়ে তোমার লাউ চচ্চড়ি আর লাউ লতি পাতা দিয়ে যে হয় সব কিছু তোকে মতলব শিখিয়ে মতলব দিব। অনেক রান্না বড় মা ওকে অনেক রান্না ডিফারেন্ট ডিফারেন্ট স্বাদিষ্ট স্বাদিষ্ট রান্না শিখিয়ে মতলব দিলেন। তখন মাটি ঠাকুর কাছে আবার গেলেন কি বড় মামাকে অনেক রান্না শিখিয়ে মতলব দিয়েছেন। তখন ঠাকুর বললেন বাড়ি যাও, বাড়ি গিয়ে এসব রান্না করে বাড়িকে খোয়াবে, বরকে খোয়াবে, শাশু শ্বশুরিকে মতলব খোয়াবে, সন্তান সন্ততিকে সবাইকে খোয়াবে রান্না করে। বলে ঠিক আছে ঠাকুর। মনে মনে ভাবছে ঠাকুর তো সমাধান করলেন না, আমাকে এসব রান্না টান্না শিখিয়ে পাঠিয়ে দিয়েছে। বাড়িতে গিয়েছে শ্বশুর বাড়িতে, ওই কচু শাক কচু লতি অত স্বাদিষ্ট রান্না করেছে কি বাড়ির সব লোক খেয়ে কি আনন্দ, তার বর আনন্দ, তার মতলব মা বাবা শাশু শ্বশুরি বাচ্চা সব আনন্দ, বাড়িতে প্রেম ভালোবাসা গুজিয়ে মতলব এগিয়েছে। এখন বাড়িতে আর শান্তি নেই। ঠাকুর কি করে বুঝলেন মাটির হাতে রান্নাটা স্বাদিষ্ট নেই, রান্না পারতো না, তার জন্য বাড়িতে অশান্তি কিচকিচ ঝঞ্ঝট ইয়ে ছিল। দেখুন একটা নারী জাতিকে ঠাকুর কি বললেন কি মেয়েটিকে ছোটবেলা থেকে আমাদেরকে সব কিছু গুণ শেখাতে হবে, পড়াশোনার সঙ্গে সঙ্গে রান্না পদ্ধতি, রান্না কি করে মতলব করা যায়, না বলিয়া কি করে সেবা মতলব করা যায়, এসব সব একটা মেয়েদেরকে নারীদেরকে শিক্ষা জরুরি আছে। আমি নর্মালি সার্চ করে দেখেছি যে মেয়ে যে বউ টেস্টি রান্না করে তার বর সঙ্গে অত ঝগড়া হয় না, যদি হয়ে যায় খাবার খাবার পর মেল মতলব না ইয়ে হয়ে যায়, তার জীবনে আর শান্তি থাকে না। যে রান্না পারে না তার জীবনে দেখেছি অনেক অশান্তি থাকে। এই যে প্রেম ভালোবাসা, তো ঠাকুর কি করে জানতেন একটা নারীকে একটা স্বাদিষ্ট রান্না শেখা অনেক প্রয়োজন, যেরকম জগজননী বড় মা করিয়ে করিয়ে আমাদেরকে শিখিয়েছেন কি একটা রান্না নারী জাতিকে করা আর সুন্দর টেস্টি করা অনেক জরুরি আছে, নালে আপনি বাড়িতে শান্তি সুখ আনতে পারবেন না। তো এই যে ঠাকুরের কথাগুলো যে আমাদের জানছি বুঝছি, জীবনকে কত সুন্দর আনন্দময় গড়ে তুলছি। ঠাকুর এমনি জিনিস বলে এমনি বলবো কি এমনি টাওয়ার আছে ঠাকুর, কি বলা যায় কি ফোনের টাওয়ার সব জায়গা ফেলিয়ার হয়ে যায়, পরন্তু ঠাকুরের টাওয়ার কোথায় ফেল হয় না। একটা ডাক্তারে রিয়েল কাহানি বলি, একটা ডাক্তার আমেরিকা মতলব গেছে, তার ডাক্তার মতলব কনফারেন্স আছে, সেখানে মতলব গেছে লকডাউন সময়, কোভিড যখন শুরু মতলব না ইয়ে মতলব হয়েছে, সেই সময় তো জানতো না কি মতলব কোভিড হয়েছে। তো ওই ডলারে জায়গা ইন্টারন্যাশনাল যে এ থাকে আমাদের কার্ড থাকে, তার মধ্যে থেকে টাকা বেরোয়, মতলব ইয়ে এটিএম কার্ড সে নিয়ে মতলব এগিয়েছে, ভাবছে আমার যে ব্যাংকে আছে রুপিস আছে সে ডলার মে হয়, সেখানে আমি খরচা করতে পারবো। আর কিছু টাকা ইন্ডিয়ান মানি নিয়ে গেছে, ইষ্টবৃত্তি টাকা মতলব নিয়ে গেছে। পরন্তু যেখানে পৌঁছেছে আমেরিকা মে, তখন আমেরিকা মে মতলব সার্কুলেট হয়ে গেছে, কোনো country ATM card ATM machine মে চলবে না, আমেরিকা ছাড়া আর কোনো কান্ট্রি এটিএম কার্ড তার ভিতরে চলবে না। তার কাছে টাকা নেই, হোটেল মে থাকা ব্যবস্থা আছে, খাবার তো ব্যবস্থা নেই, তাকে তো খাবার কিনে খেতে হবে, তার তো কিছু ইন্ডিয়ান মানি, তার দিয়ে কি হবে, তার কাছে তো ডলার নেই। মনে মনে ভাবছে ঠাকুর খাবো কি, আমার কি হবে, আমি তো 20 বার এটিএম মেশিন মে এটিএম যে আছে ইয়ে আছে কার্ড আছে ঢুকাচ্ছে, পরন্তু একটা টাকা বেরোচ্ছে না ডলার। খুব চিন্তিত আছে। সকালে উঠে ঠাকুরকে ইষ্টবৃত্তি করেছে, আর একটু ছোট ঠাকুরের ফটো নিয়ে মতলব গেছিল, ভাবছে ঠাকুর এখন কি হবে, কি খাবো, আমার কি হবে। দেখুন এই ইষ্টবৃত্তি কত মাহাত্ম্য আছে। ঠাকুর যা কথা বলেছেন 16 আনা সত্যি। ঠাকুর যে বললেন যে আমাকে খাওয়ায় তাকে কখনো আমি না খাইয়ে কি থাকতে পারি? তো যে পরম পিতাকে স্মৃতি করে মন প্রাণ দিয়ে, তার জীবনে কখনো খাওয়ার অভাব হয় না, কখনো কিছু জিনিসের অভাব হয় না। সে তো ঠাকুরকে স্মৃতি করেছে, খাইয়েছে, তাকে ঠাকুর কিরকম না খাওয়াবেন। সেই সময় ওই হোটেলে ম্যানেজার যে ছিল তার দিমাগ মে কি হয়েছে হঠাৎ সে ভাবছে ইন্ডিয়া থেকে ডক্টর মতলব এসেছে, থাকার তো এখানে আছে, তার আগে থেকে আমায় তাকে ফুড প্রোভাইড মতলব করব। তার রুমে গিয়ে বলছে ম্যানেজার কি ডক্টর বাবু আমাদের মতলব হোটেল মে থাকার তো আপনার বিল পেড মতলব আছে, পরন্তু আমি ভাবছি আপনি যতদিন এখানে থাকবেন এই হোটেল আপনাকে ফুড প্রোভাইড করবে বিনামূল্য ফ্রিতে। তখন দাদা ঠাকুরকে ছবি দেখছে, how how করে কাঁদছে মন প্রাণ দিয়ে, কি ও তো জানে না ম্যানেজার কি আমার কাছে টাকা নেই, ডলার নেই, আমি কি করে খাবো, এ তো শুধু পরম পিতা জানে কি আমার কাছে খাবার টাকা নেই, জলের টাকা নেই, আর ঠাকুর আমার জন্য ইন্তজাম করে দিলেন খাবার। এখন খাবার চিন্তা নেই, এখন খাবার জোগাড়, 3 টাইম খাবার হোটেল থেকে দিচ্ছে। তাও তো কোথায় যদি যাবে, সেমিনার মে যাবে বা ব্যাক হবে, মতলব ফ্লাইট ধরবে, তখন তো তাকে ট্যাক্সি ভাড়া যা কিছু তো ভাড়া মতলব লাগবে, ডলার তো নেই, বেচैन আছে না, এক টাকা না থাকলে যে মানুষের কি হাল হয় না, একটা বোতল জল কিনতে পারছে এক্সট্রা না কিছু। তবে আবার গেছে রাত্রিবেলা পাশে এটিএম মেশিন মে, ভাবছে যদি এর মধ্যে কে টাকা মতলব না ইয়ে মতলব না বেরোয়। তখন ওই এটিএম মেশিন যে রুম ছিল তার মধ্যে দেখছে একটা বুড়ো বাবা সাদা রঙে জামা পরেছে, একদম বুড়ো। তখন দেখে তাকে খুব আনন্দ আসে, ভাবছে এই এটিএম মেশিনে আমি টাকা পাবো। তখন ওই এটিএম মে যখন এটিএম কার্ড দিয়েছে, যত ডলার টিপেছিল সব ডলার চলে এসেছে। তখন তো কি আনন্দ, বাবা রে বাবা, ডলার পেয়ে গেছি, এখন আমার তকলিফ হবে না, আমি ভাড়া দিতে পারবো, আমি খেতে পারবো, জল নিতে পারবো, সব কিছু। টাকা ছাড়া মানুষের কি হাল হয়, আর টাকা পেলে কি আনন্দ, সে কি আনন্দ। তখন ওই ডলার নিয়ে হোটেল মে মতলব না এসেছে। রাত্রিবেলা ভাবছে এই ব্যাংকে আমাদের যা ট্রানজেকশন হয় তো ফোনে স্টেটমেন্ট চলে আসে কি আজকে অত টাকা আপনি ক্রেডিট হয়েছে কি এত টাকা আপনার ডেবিট হয়েছে, চলে আসে। তো ভাবছে আজকে দেখি দাদা কি আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কত ইন্ডিয়ান মানি এত ডলার মে নিয়েছে, লেস মতলব হয়েছে। যখন স্টেটমেন্ট চেক করছে দাদা মা কি বলবো, তখন দেখাচ্ছে নো ট্রানজেকশন, একটা ট্রানজেকশন হয়নি, একটা তার ইন্ডিয়ান মানি ওর মধ্যে লস হয়নি। তো এ ডলার দিল কে, কোথা থেকে আসলো এ ডলার, ভাবতে পারেন? একমাত্র পরম পিতা ছাড়া কেউ করতে পারে না। তো দেখুন পরম পিতা দয়া করেছেন, কৃপা করে তাকে ডলার সেখানে দিয়েছেন, আমেরিকা মে ডলার টাকা তাকে মতলব দিয়েছে, আর তার একটা বি ইন্ডিয়ান মানি মাইনাস হয়নি। তো এই হলো পরম পিতা দয়া, মহিমা, করুণা। যত বলবো জীবন মে তত কম। ঠাকুরের এমনি মহিমা আছে যে আমাদের নাম ধ্যান করি, এই যে নাম ধ্যান করতে পাওয়ার আছে, ঠাকুর এমনি দুবেলা আমাদের নাম ধ্যান দিলেন না। এই যে মতলব বিধান আছে যে আমাদের নাম ধ্যান করতে হবে, যদি সঠিক নাম ধ্যান করা যায় মা, ব্রেন তো শার্প হয়। ঠাকুর কি বললেন, গহম ছম হয়, ব্রেনটা যে মতলব ভালো হয়, যে পাগল মানুষ হয় সে ভি ভালো হয়। আমি এক জায়গা মতলব শুনেছি কি একটা এই মতলব না অনলাইনে একটা মা এক দাদাকে পুছলো সকালে কত টাইমে স্মৃতি মতলব করেন, তখন দাদাটি মতলব বলছে মা আমি 9টার সময় জাগি, 9টার সময় স্মৃতি মতলব এ করি। তো মাটি মতলব ভাবলে এবি তো একটা ডিপি বার, বললো কি না দাদা আপনি সকালে ভোরবেলা ব্রহ্ম মুহূর্ত মে স্মৃতি করবেন, নাম ধ্যান মতলব করবেন। বলে মা আমি তো উঠতে পারবো না, আমি 10 বছর পাগলখানা মে ছিলাম, 10 বছর পর সেখান থেকে রিহাই পেয়েছি। তখন ডক্টর আমাকে বললো তুমি না খেয়ে থাকবে, না জামা পরে থাকবে, চলবে, বিনা ওষুধ খেয়ে তোমার চলবে না, একদিন যেন একটা ওষুধ মিস করবে না, নালে তুমি আবার সেই রকম পাগল হয়ে যাবে, আবার তোমাকে পাগলখানা যেতে হবে। আর একদিন ওষুধ যদি মিস করবে তখন মারপিট করবে, কাকে মারবে কাকে দাঁড়বে তোমার হোশ থাকবে না। তখন ওই ভয় থেকে একদিন বি ওষুধ মিস মতলব না করতো না। আর ওষুধ মেন ঘুমের পাওয়ার ছিল মতলব বেশি, তার জন্য সকালে তার ঘুম ভাঙতো না। তখন মাটি মতলব না এ বললেন ঠাকুরকে বিশ্বাস করো, দীক্ষা নিয়েছো? বলে 2 মাস হয়েছে দীক্ষা নিবা। বলে ঠাকুরকে বিশ্বাস করো, তুমি রাত্রিবেলা আর ওষুধ খাবে না, আর তুমি ঠাকুরকে বলে ঘুমাবে, ঠাকুর যেন সকালে আমাকে তুলে দাও। ঠিক ঠাকুর তাকে সকালে তুলে দিলেন। ওই দাদাটি নাম ধ্যান করলো আধ ঘন্টা 40 মিনিট, তবে স্মৃতি মতলব করলো, প্রার্থনা মতলব করলো। ধীরে ধীরে দেখা গেল দাদার পাগল ওষুধ সব বন্ধ, এখন তার দীক্ষা 5 মাস হয়েছে, ষষ্ঠনী নিয়ে নিয়েছে, আর ওই পাগল ওষুধ একটা भी খায় না মা। তো ভাবতে পারেন, পাগল মানুষকে भी পরম পিতা এই নাম ধ্যান মাধ্যমে ভালো করে দেন। বলা যায় না মানুষ গড়া কারখানা এই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গ মতলব জগৎ। সত্যি কত মানুষকে না পরম পিতা ভালো মতলব না মতলব করেছেন, কত জুয়ারিকে, কত শরাবিকে, কত ক্যারেক্টারলেস মানুষকে পরম পিতা এক সুন্দর মানুষ গড়ে তুলেছেন। তাই তো বলি মা, গুরু ছাড়া জীবনে পরিবর্তন আসবে না। যখন জীবনে গুরু হবে না, কিছু করতে পারবে না। গুরু আমাদেরকে কি শিখিয়েছে? শুধু প্রেম ভালোবাসা। তিনি শুধু ভাববার নিমে বলেন আমাকে প্রেম কর, আমাকে ভালোবাস। কেন প্রেম করব, কেন ভালোবাসবো? এ প্রেমে কি আছে? প্রেমে সবকিছু আছে, প্রেম থেকে সবকিছু হয়। ঠাকুর এক জায়গা পার্লার মে বসে আছেন, একটা ভক্ত বলছে, ঠাকুর তুমি এবার কিছু শস্ত্র আনো নেই, এই কলিযুগ তুমি কি করে বাঁচবে, কি করে আমাদের ভক্তকে বাঁচাবে? না তোমার সুদর্শন চক্র আছে, না তীর ধনুষ আছে, না কিছু আছে তোমার হাতে, কি করে হবে? তখন ঠাকুর বলছে, ওরে আমি শস্ত্র নিয়ে এসেছি। বলে কোথায় ঠাকুর, দেখতে পারছি না। বলে আমার কাছে আ, তুই দেখতে পারবি। তখন বলে আর কাছে আ, আর কাছে গেল, বলে কই ঠাকুর, দেখা যাচ্ছে না। ঠাকুর বললেন, দেখ আমি প্রেম শস্ত্র এনেছি। সব শস্ত্র বার খালি চলে যায়, প্রেম শস্ত্র বার কখনো খালি যায় না, যায় না, যায় না। সত্যি পরম পিতা এবার প্রেম শস্ত্র মতলব না এনেছেন, প্রেম দিয়ে মানুষকে ভালো করতে এসেছেন। তিনি আমাদেরকে কত সুন্দর শিক্ষা দিলেন। শ্রীকৃষ্ণ যে গীতা এই কথা কত সুন্দর বলছেন, বলছেন আমি যখন গোবর্ধন পাহাড় তুলেছিলাম, একটা ছোট উংলির উপরে কত বড় পাহাড় তুলেছি, পরন্তু যখন আমি নিজে বাঁশুরিকে তুলি তখন আমি দু হাত দিয়ে তুলি। কেন কি আমি বাঁশুরিকে প্রচন্ড ভালোবাসি, প্রেম করি। যেখানে প্রেম আছে সেখানে প্রভু দো হাত ইস্তেমাল করে। যখন বাঁশুরি হালকা তাও দো হাত দিয়ে তাকে তুলেন, তাকে বাজান। আর গোবর্ধন পাহাড়কে কাঙি উগলি মে। তার জন্য শ্রীকৃষ্ণজি মতলব বলছেন, নিজে মনকে বাঁশুরির মতন ক্লিয়ার রাখো। বাঁশুরির নিচে ভিতর থেকে ফাঁকা থাকে মা, তার জন্য অত সুন্দর মধুর আওয়াজ। ও শ্রীকৃষ্ণজি মতলব বলছেন বাঁশুরির মতন নিজেকে খালি রাখো, মন প্রাণকে ক্লিয়ার রাখো। আর ঠাকুর এই কথা ভাববাণী মে বললেন, clear your heart, my shadow will fall at you. মনকে পরিষ্কার রাখো তো তুমি আমার শ্যাডো সেখানে পাবে, পাবে, পাবে। তো দেখুন পরম পিতার কথা, ঠাকুরের কথা কত মেল আছে। রামকৃষ্ণ ভগবান কি মতলব না এ বলছেন কি, যদি একটা গর্ভবতী মহিলা যখন গর্ভে ধারণ করে বাচ্চা, তখন তাকে শাশ শ্বশুরি বাড়ির লোক কাজ করতে দেয় না, বলে কম কাজ করো, গর্ভে বাচ্চা আছে। তার জন্য বলছেন যদি মানুষ ইষ্টকে মাথা নিয়ে চলে, ইষ্ট প্রাণ হয়ে চলে, তখন তাকে প্রভু আর তার কাজ তাকে করতে দেয় না, তার কাজ স্বয়ং প্রভু করে দেন। তো আমাদেরকে পরম পিতাকে মাথা নিয়ে চলতে হবে, এই ডিপি পার করতে হবে। ডিপি পার কি আছে? ডিপি পার আমাদের ভক্তিকে বাড়িয়ে দিচ্ছে। এই ডিপি ওয়ার্ক আছে। একটা কাহিনী মাধ্যমে বোঝাতে চাই কি ডিপি ওয়ার্ক কেন করব, কেন প্রয়োজন আছে। একটা দাদু আর তার নাতি বলছে, দাদু কখন আমি বড় হব, বিশাল হব, তাকতবর হব, শক্তিশালী হব? দাদু বলল, দুটা পৌধা আন, একটা বাইরে লাগা, একটা বাড়িতে আঙ্গন মে, দুটা লাগিয়েছে পৌধা। দাদু মতলব না বলছে, বলতো বাবু, এই যে বাড়িতে আঙ্গন মে যে পৌধা আছে সে বিশাল হবে কি বাইরে ওয়ালা বিশাল হবে? বলো কেন দাদু? এই বাড়িতে যে পৌধা আছে সে বিশাল হবে, তাকে আমাদের খাদ দিব, জল দিব, যত্ন করব। বাইরে ওয়ালাকে তো যত্ন মতলব করা কেউ নেই, এটাই তো বিশাল হবে। তখন দাদু মনে মনে হাসছেন। কিছু বছর পর পৌধাটা একদম বৃক্ষ হয়ে গেছে। তখন আবার বলছে নাতি, দাদু কখন আমাদের ভিতরে শক্তি আসবে, কখন আমি শক্তিশালী হব? তখন দাদু মতলব বলছে, তোর প্রশ্নে অ্যান্সার তো এই দুটা গাছ দিবে, বল কোনটা গাছ বেশি মজবুত, কোষো বিশাল? বললো কেন দাদু, এই যে বাড়িতে আছে। বলে বাইরে গাছ দেখেছি? বললো না। বল চল বাইরে গাছ আগে দেখ। যখন বাইরে গাছ দেখছে, বাড়ি থেকে ট্রিপল বড়, ট্রিপল ঘনা, অত মোটা। বলো দাদু কি করে সম্ভব, এই বাইরে গাছকে না কই জল দিয়েছে না খাদ দিয়েছে, ও তো বিশাল কেন হয়েছে, বাড়ি গাছ অত বিশাল কেন হয়নি? তখন বলছে দাদু, বাড়ি গাছ মে রেস্ট্রিকশন ছিল, যদি তার শাখা আমাদের খিড়কি মে টাচ করতো শাখাকে কেটে দিতাম। সিমেন্টের সবখানা দিওয়াল আছে, তার জল নিচে বেশি বিস্তৃত ফেলতে পারলো না, তার জন্য গাছগুলো অত স্ট্রং হতে পারলো না। আর বাইরে গাছ নিচে বিশাল ক্ষেত্র পেয়েছে, বিশাল জায়গা পেয়েছে, সে বড়ে যাচ্ছে বড়ে যাচ্ছে, তাকে কাট ছাট করার লোক নেই, তার জন্য বিশাল হয়েছে। বাড়িতে থাকলে এইরকম হবে, বাইরে গেলে মানুষ বিস্তৃত হয়ে শক্তিশালী হয়। আমাদের আগে ভক্তি করতাম বাড়িতে বসে করতাম, আমাদের আচার্যদেব বাড়ি থেকে বের করে বাইরে করে দিলেন। এখন বাইরে বাড়ি বাড়ি গিয়ে ভক্তি করো, সবার ভিতরে পরম পিতার কথা বলো, ভক্তি জাগিয়ে দাও, নিজে ভক্তিকে বিশাল বৃক্ষের মতন মজবুত করে নাও। কেউ কি বাড়িতে বসলে ভক্তি অত মজবুত গাঢ়ত হবে না, যে এরকম বাইরে গাছ অত বিশাল, সেরকম আমাদের যখন থেকে বাইরে ডিপি বার করছি আমাদের ভক্তি আর বেড়ে গেছে, গাঢ়ত হয়ে গেছে। আগে ভক্তি মন প্রাণ থেকে করতাম, এখন দুটা পা দিয়ে করছি, হেঁটে হেঁটে বাড়ি বাড়ি যাচ্ছি, দুটা হাত দিয়ে করছি, সবার কাজ লিখছি, নাম লিখছি, ফোন নাম্বার লিখছি, ডিটেলস লিখছি, চোখ থেকে দেখছি, মুখ থেকে যাজন করছি, প্রাণ থেকে তার সলিউশন করছি। তো হলো না, পুরা বডি থেকে ভক্তি হচ্ছে। তার জন্য তো ডিপি বার, এই ডিপি বার যত করবেন মা দাদা, অতই জীবন মে সুখ শান্তি আনন্দ থাকবেন। আচার্যদেব কথা যে বলেছেন তার মন প্রাণ দিয়ে করা লাগে, কেন কি তিনি আচার, তিনার ভিতরে ঠাকুর জীবন্ত জাগ্রত। আচার্য কথা যে মেনে চলে তার জীবন পাল্টে যায়, কেন কি তিনি তার জন্য ঠাকুর এই আচার্য পরম্পরা আচার্য দেবকে রেখেছেন আমাদেরকে পথ দেখাবার জন্য আমাদের কি প্রয়োজন আছে, কি জরুরি আছে। তো এখন আসুন আমাদের সবাই মিলে বাড়ি বাড়ি গিয়ে ডিপি ওয়ার্ক করব, পরম পিতা কথা করব, সবার ভিতরে যেন ভক্তিরূপী আগুন লাগিয়ে দিই। আমার ভিতরে তো আগুন আছে, যদি আমি সামনেওয়ালাকে যদি ভক্তিরূপী আগুন না দিতে পারি তা আমার ভিতরে আগুন নেই। তবে আপনি জানবেন আপনার ভিতরে ভক্তিরূপী আগুন জ্বলছে। যদি আপনি 10টা মানুষকে ইষ্ট প্রাণ জাগিয়ে দিবেন, গড়ে তুলবেন, তবে আমাদের জন্ম, আমাদের জীবন সার্থক হবে, ধন্য হবে। আমি তো ভালো আছি, আমার সন্তান সন্ততি ভালো, আমার পরিবার ভালো, আমি সুখী আছি। যদি অন্যকে সুখী না করব তা আমার সুখ কিছু মতলব হবে না। ঠাকুর বললেন না, অপরের মঙ্গল কামনা হি নিজ মঙ্গল প্রস্তুতি। তা আসুন আমাদের সবাই মিলে যদি সবার মঙ্গল করি, মঙ্গল কি করে করব? সবাইকে যদি ঠাকুরকে ধরিয়ে দিই, ইষ্ট প্রাণটা জাগিয়ে দিই, তবে তার জীবনে মঙ্গল হবে। তার জন্য ঠাকুর কি বললেন, এক একটা মানুষকে ধরবি, চিবিয়ে চিবিয়ে ভক্তিরূপী সাগর মে ফেলে দিবি। চিবিয়ে চিবিয়ে কি নেগেটিভ যত কথা আছে সবাইকে বের করে আর পরম পিতা ভক্তিরূপী সাগর মে ফেলে দিই, তবে দেখবেন জীবনে কত আনন্দই আনন্দ আছে। এই বলে বক্তব্যকে বিরাম দিচ্ছি। সবাইকে হৃদয় থেকে জয় গুরু, জয় গুরু দাদা, জয় গুরু।